আপনারা ঘোরার ভালো জায়গা পাচ্ছেন না, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেই বুঝতে পারবেন ভালো জায়গা আছে ঢাকা সিটির ভিতরে। তো বেশি দেরি না করে চলেন আজকের যাত্রাটা আমরা এখান থেকে শুরু করি। তো আজকের যাত্রাটা শুরু করলাম আমাদের এলাকা থেকে। এলাকা থেকে রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আমি এখন যাব মহাখালী অলরেজ গেট। অলরেজ গেট থেকে আপনারা বৈশাখী বাস আছে, আলিফ বাস আছে, আপনারা এই দুইটা বাসের যে কোনো একটা বাসে উঠতে পারেন। উঠে আপনারা যাবেন বিজয় সরণি। বিজয় সরণি থেকে আপনারা যাবেন, পাশেই হচ্ছে জিয়া উদ্যান। তো আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কীভাবে জিয়া উদ্যান যেতে হবে। এটাই হচ্ছে বিজয় সরণি। এই বিজয় সরণি নামলে আপনারা প্লেনটা দেখতে পারবেন। নামে আপনারা এই সামনের দিকেই হচ্ছে জিয়া উদ্যান, এই যে দিক দিয়ে হচ্ছে জিয়া উদ্যান। এই যে এটা হচ্ছে মেন গেট। এইখান দিয়ে আপনি চাইলে ডান দিক দিয়ে ঢুকতে পারেন, চাইলে বাম দিক দিয়ে ঢুকতে পারেন। ভিতর দিয়ে গেলে সুন্দর জায়গা, রাস্তা দিয়ে গেলে সুন্দর জায়গা। রাস্তা দিয়ে হচ্ছে আপনার ফুল গাছটা আছে, সেজন্য অনেক সুন্দর ভিউ আছে, ঠিক আছে। আর যারা বিশেষ করে যারা জিয়া উদ্যানে আসবেন তারা অতি শীঘ্র চলে আসবেন, কারণ ফুল গাছ আছে। এই ফাঁকে আপনারা ফটোশ্যুট করতে অনেক ভালো হবে আর ফটোগুলো দেখতে সুন্দর দেখা যাবে। তো বেশি না দেরি করে সবাই ঘুরতে আসবেন আর আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আমি যাচ্ছিলাম হচ্ছে মেন রাস্তা দিয়ে। মেন রাস্তা দিয়ে ভিউটা অনেক ভালো লাগছিল দেখতে, তো সেজন্য মেন রাস্তা হেঁটে যাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা। আর সাইডে দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি, তো দেখতে থাকুন ভিডিওটা। আর দেখেন রাস্তার ফাঁকে এরকম অনেক রেশমি চুড়ি বসে আছে সাইড দিয়ে, তো চাইলে আপনারা রেশমি চুড়ি কিনতে পারেন। আর আমি প্রায় চলে আসলাম, প্রায় ব্রিজের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছি ব্রিজটা দূর থেকে অনেক সুন্দর দেখা গেছে। এটা হচ্ছে ঝিল। আপনারা এখানে চাইলে অনেকে আসলে দুপুরবেলা এসে গোসল দিতে পারেন, চাইলে অনেকে ঘুরতেও আসতে পারেন। তো আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিতরে ভালো ভালো লোকেশন আছে, তো দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতেই পারতেছেন অনেক পোলাপান গোসল দিচ্ছে ঝিলের ভিতরে, অনেক পরিষ্কার পানি। তো চাইলে আর আপনারা যারা বিশেষ করে যারা ফটোশ্যুট করবেন তারা অতি শীঘ্রই তারা চলে আসবেন জিয়া উদ্যানে, তাহলেই মনে করেন ফটোশ্যুট করতে পারবেন, কারণ ফুল তো আবার ঝরে যায়। তো এই হিসেবে তাড়াতাড়ি সবাই চলে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে জায়গাটা। তো ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ।
তো দেখতেই পারতেছেন আমি এখন ব্রিজের উপরে আছি, পুরো মাঝামাঝি। তো ব্রিজের উপর থেকে এখন আমি ভিতরে দিকে হেঁটে যাব। তো হাঁটতে হাঁটতে দেখলাম ব্রিজের উপরে দেখলাম আর একটা আন্টি চুড়ি নিয়ে বসে আছে, রেশমি চুড়ি। তো চাইলে আপনার রেশমি চুড়ি কিনতে পারেন। আর আরেকটা কথা না বললে নয়, দেখতেই পারতেছেন ওই যে লাল ফুল, এই ফুল গাছ দেখতে পারতেছেন। আপনারা চাইলে অনেকে ফটোশুট আসতে পারেন। আর এখন আমি ভিতরের দিকে হেঁটে যাবো আর আপনাদের ভালো ভালো লোকেশন দেখাবো। তো আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আপনারা। তো দেখতে পারতেন কত সুন্দর জায়গা, আর দেখতে থাকুন আরো ভালো ভালো জায়গা আছে। আবার অনেকেই প্রশ্ন করতে পারেন এই কবরটা কিসের কবর, কার কবর? এই কবরটা হচ্ছে জিয়াউল হকের কবর, সেজন্য এটার নাম হচ্ছে জিয়া উদ্যান। তো দেখতেই পারতেছেন ওনার জন্যই মূলত এই এত এত সুন্দর জায়গা পাইছেন ঘোরার জন্য। আগে মানুষ এখানে উঠতে পারতো, তো এখানে নতুন ঘাস লাগানো হয়েছে দেখে এখন কেউ উঠতে পারে না, এই সাইড দিয়ে উঠতে হয়, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে জিয়া উদ্যান, জিয়া উদ্যান নামে পরিচিত। আর এর পিছনে হচ্ছে জিয়ার কবর, সেজন্য এটার নাম হচ্ছে জিয়া উদ্যান। তো এখানে সবাই চাইলে ঘুরতে আসতে পারেন চাইলে, সমস্যা নেই, ভালো একটা জায়গা ঘোরার মতন। তো দেখতেই পারতেছেন কত সুন্দর জায়গা, আর সবকিছু দেখতে সবুজ সবুজ লাগে। আর যে দূরে যে জায়গাটা দেখতেছেন ওই যে ঘরটা, এটি হচ্ছে মসজিদ, এখানে নামাজের ব্যবস্থা আছে। তো আপনারা সবাই চাইলে ঘুরতে আসতে পারেন। আর এটা হচ্ছে অনেক বড় এরিয়া একটা জায়গা, আপনারা সারাদিন ঘুরে শেষ করতে পারবেন না ঘুরে ঘুরে। তো আমি সামান্য কিছু কিছু জায়গা দেখাচ্ছি, তো আপনারা এইসব জায়গায় ঘুরতে আসবেন, আশা করি আপনার ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আর আপনারা একটু ভিতর দিকে হেঁটে আসলেই আপনারা দেখতে পারবেন এরকম একটা সামনে পুষ্করিণী আছে। তো পুষ্করিণীর সাইডে ব্রাঞ্চ দেওয়া আছে, চাইলে আপনারা এখানে বসতে বসে ফিল নিতে পারেন বসে বসে। তো দেখতে পাচ্ছেন পুষ্করিণীটা। তো এত সুন্দর জায়গা, এটার ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো দেখতেই পারতেছেন আমি এখন সেই মসজিদের সামনে চলে আসছি। মসজিদটা আমার পিছনে মসজিদ। তো মসজিদে চাইলে আপনারা নামাজও পড়তে পারবেন। আর আমি হেঁটে হেঁটে চলে আসলাম নিচের দিকে। তো নিচে এই যে ভাইদের সাথে দেখা হয়ে গেল, বাইরে থেকে ফুটবল খেলবে। তো ফুটবল খেলতে তো আমি অনেকটাই ভালোবাসি আর ফুটবল প্রচুর পরিমাণ খেলি। তো ভাইরা খেলার জন্য বললো, তো ভাইদের সাথে খেলা শুরু করে দিলাম ফুটবল খেলা। তো ফুটবল খেলা অনেক ভালোই লাগলো, ঘুরতে এসে ফুটবল খেলতে পারলাম, অনেকটাই ভালো লাগলো। আর যারা ফুটবল খেলা যারা পছন্দ করেন, যারা ফুটবল প্রেমিক আছেন, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
তো দেখতেই পারলেন জিয়া উদ্যান কত সুন্দর একটি জায়গা। তো যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাকে সবাই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, জানি আপনারা জানেন নতুন নতুন ভিডিও নিয়ে জানি আসতে পারি। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন।